বন্ধুরা নমস্কার। দিল্লির পর এবার টার্গেট বাংলা। বিজেপি অরবিন্দ কেজরিওয়ালকে দীর্ঘদিন ধরে চেষ্টা করে শেষ পর্যন্ত পরাভূত করতে পেরেছে, হারাতে পেরেছে, ক্ষমতাচ্যুত করতে পেরেছে। কিন্তু এখনো পর্যন্ত বিজেপির নরেন্দ্র মোদীর, অমিত শাহের, জেপি নাড্ডার, এমনকি মোহন ভাগবতের পর্যন্ত স্বপ্ন অপূর্ণ রয়ে গেছে বাংলায়। বাংলা এখনো পর্যন্ত দখল করা যায়নি, বাংলা এখনো পর্যন্ত তৃণমূলকে ক্ষমতাচ্যুত করা যায়নি, মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনো হারানো যায়নি। এই কারণে অরবিন্দ কেজরিওয়ালকে হারানোর পরে এবার যে বিজেপির নেক্সট টার্গেট বাংলা দখল করা, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো, তৃণমূল কংগ্রেসকে বিরোধী দলে পরিণত করা, এটা বিজেপির নেতারা পরিষ্কার করে দিয়েছেন। আর এই কারণে বাংলায় তৃণমূল কংগ্রেসে কাঁপুনি ধরেছে, শীত কাঁপুনি ধরেছে। তৃণমূল কংগ্রেসের নেতাদের মনের মধ্যে যে একটা ভয় উৎপন্ন হয়েছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এতদিন ধরে তারা যে একটা মোটামুটি কমফোর্টেবল অবস্থাতে ছিলেন, যে দিল্লিতেও তাদেরকে পারেনি, মানে কেজরিওয়ালকে, মানে তৃণমূল কংগ্রেসের পছন্দেরই পার্টি, কারণ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আম আদমি পার্টির একটা ভালো বন্ধুত্ব রয়েছে। কেজরিওয়াল এবং ব্যানার্জি দিদিমণি দুজনের মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং রয়েছে, এটা সারা ভারতবর্ষই জানে, এ ব্যাপারে কোনো লুকোচুরির কোনো ব্যাপার না। তো সেই কেজরিওয়ালকে হারানোর পরে বিজেপির যে মনোবলটা বেড়ে গেছে, বিজেপির যে সাহস এবং শক্তিটা বেড়ে গেছে, বিজেপি যে আরও বেশি উৎসাহ নিয়ে বাংলা দখল করার যে কথা ভাবছে, সেটা তৃণমূল কংগ্রেস বুঝে গেছে। বুঝে যাওয়ার কারণে একটা ভয়, কারণ হলো অরবিন্দ কেজরিওয়ালের পার্টি আম আদমি পার্টি কিন্তু যথেষ্ট ক্যাডার ভিত্তিক প্রশিক্ষিত, শিক্ষিত এবং দক্ষ লোকদের দ্বারা পরিচালিত। তারা যদিও রাজনীতিতে নতুন, কিন্তু তারা লেখাপড়া জানা, তারা বুদ্ধিমত্তা সম্পন্ন এবং তাদেরকে বছরের পর বছর ধরে তাদেরকে ট্রেনিং করানো হয়েছে, ফলে একটা ক্যাডার বেস তৈরি হয়েছে, অনেকটা বামপন্থী ঘরানায় তাদেরকে তৈরি করা হয়েছে। এই কারণে আপনারা দেখবেন যে ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দলকে ভাঙতে পারলেও আম আদমি পার্টিকে কিন্তু খুব একটা বেশি ভাঙতে পারেনি বিজেপি। এবারেও যে বিধানসভা নির্বাচন হয়েছে, আম আদমি পার্টির কিন্তু নেতাদেরকে ভেঙে নিয়ে যাওয়াটা এগুলি হতে পারেনি। কয়েকজন টিকিট না পেয়ে শেষ পর্যন্ত 7 জন প্রাক্তন এমএলএ ওরা বিজেপিতে গেছে, কিন্তু বাদ বাকিরা কিন্তু ভাঙেনি। তো এই কারণে সেই রকম একটা কট্টরবাদী এবং ক্যাডার বেসড পার্টিকে যদি বিজেপি হারাতে পারে, তাহলে তৃণমূল কংগ্রেস তো সেই অর্থে ক্যাডার বেসড পার্টি না, তৃণমূল তো সেইভাবে সাংগঠনিক দিক থেকে খুব একটা শক্তিশালী না। তৃণমূল কংগ্রেসের শক্তিটা হলো যে তৃণমূল কংগ্রেসে হাজারো দ্বন্দ্ব, ঝামেলা, ঝগড়া, লড়াই এগুলি থাকলেও এক দিদি আছেন, এই দিদি থাকার কারণে যার যা ঝামেলা আছে, যার যা মনোমালিন্য আছে, সব কিছু এসে একটা জায়গাতে তারা ঝেড়ে ফেলে দিয়ে তারা সারেন্ডার করে দেন সমস্ত কর্মী নেতারা। সেটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়। এটা হলো তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বড় শক্তি এবং সবচেয়ে বড় ভিত্তি। এটাই তৃণমূল কংগ্রেসের একতার মানে একটা কি বলা যায় যে ধারক বাহক। তো এই তৃণমূল কংগ্রেসকে অতীতে বহুবার বিজেপি ভেঙেছে, অনেক নেতাকে তৃণমূল কংগ্রেস থেকে ভাঙিয়ে নিয়ে বিজেপিতে বড় নেতা বানানো হয়েছে। বর্তমানে বঙ্গ বিজেপিটার দিকে তাকালে পরে আসলে বিজেপি আর খুব একটা চোখে পড়ে না, যা চোখে পড়ে সবার চোখে পড়ে সারাদিন সবই তৃণমূল থেকে ধার নেওয়া, তৃণমূল থেকে হাওলাত করে নিয়ে আসা তৃণমূলেই নেতারাই, তারা প্রাক্তন তৃণমূল কংগ্রেস নেতা। এর আগে হয়তো তাদের কেউ কেউ কংগ্রেস করতেন, কংগ্রেস থেকে তৃণমূলে গেছেন, আর কারোর কারোর রাজনৈতিক জীবনই শুরু হয়েছে তৃণমূল কংগ্রেস দিয়ে। তো তাদেরকে ভাঙানো সম্ভব হয়েছে, যেটা দিল্লিতে সম্ভব হয়নি এটা বাংলাতে ভাঙানো সম্ভব হয়েছে। তো অতীতে যদি তৃণমূল কংগ্রেসকে বিজেপি ভাঙাতে পারে তাহলে ভবিষ্যতেও পারতে পারে। আগামী এক বছর পরে যে বাংলাতে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে হয়তো আরও অনেক তৃণমূল কংগ্রেস নেতাকে বিভিন্ন কায়দায় বিভিন্ন কিছুর হয়তো বিনিময় হতে পারে, হয়তো ভাঙানোর চেষ্টা করবে, হয়তো সফলও হতে পারে। কিন্তু এটাও ঠিক যে বাংলার রাজনীতি দিল্লির রাজনীতি না শুধু, প্রত্যেকটি রাজ্যের রাজনীতির আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে, প্রত্যেকটি রাজনৈতিক দলের দুর্বলতা এবং শক্তি পৃথক পৃথক থাকে। তো বিজেপি দিল্লিতে যেটা করতে পেরেছে সেটা আবার ঝাড়খণ্ডে করতে পারেনি, হ্যাঁ, আবার মহারাষ্ট্রে যেটা করতে পেরেছে সেটা কর্ণাটকে করতে পারেনি। তো এক রাজ্যে একরকম পলিসি সফল হলেও আর এক রাজ্যে দেখা গেছে সেটা সফল হয়নি। বাংলাতেও অতীতে চেষ্টা করেছে, পারেনি, দিল্লিতেও অতীতে চেষ্টা করেছিল, অতীতে ব্যর্থ হয়েছে। এবারে ভাগ্য সুপ্রসন্ন হয়েছে বিজেপির, এবারে আপনার কি বলবো তুঙ্গে বৃহস্পতি বলা যেতে পারে আপাতত, যার কারণে দিল্লিতে শেষ পর্যন্ত নরেন্দ্র মোদীর মুখরক্ষা হয়েছে এবং নরেন্দ্র মোদীর ভক্তমণ্ডলী বলতে পারবেন যে নরেন্দ্র মোদীর ঢেউয়ের কারণে দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল কুপোকাত হয়েছেন। তো এখন তারা বাংলাতেও সেম জিনিসটা করতে চাইছেন এবং তারা যদিও একটা ডিফারেন্স রয়েছে, আরেকটা ডিফারেন্স রয়েছে, সেটা হলো কি, অরবিন্দ কেজরিওয়ালের কাছে কিন্তু বড় সংখ্যক লোকসভা সাংসদ নেই, সম্ভবত 3 জন, তাও পাঞ্জাব থেকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কিন্তু 29 জন লোকসভা সাংসদ রয়েছে। বিজেপির কাছে আপনার নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর বিকল্প কিন্তু অরবিন্দ কেজরিওয়াল না, এনডিএ সরকার টিকিয়ে রাখার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস কিন্তু নরেন্দ্র মোদীর কাছে একটা বিকল্প ব্যবস্থা। যদি কোনো দিন হঠাৎ করে ঘুম থেকে উঠে শোনেন যে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু এনডিএ ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, একসাথে মিলেমিশেই এরকম সিদ্ধান্ত নিয়েছেন এবং তার ফলে সরকারটা ধাপাস করে মাটিতে পড়ে যাচ্ছে। সেক্ষেত্রে নরেন্দ্র মোদী যদি পৃথিবীতে কাউকে প্রথম ফোন করেন, সবার ধারণা অনুসারে আর কি বলছি, তাহলে সেই ফোনটা কলকাতায় আসবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আসবে। সেইখানে ফোন করে তিনি দিদিকে সেই ক্ষেত্রে বুঝিয়ে শুনিয়ে এনডিএতে নিয়ে আসার চেষ্টা করবেন এবং দিদির সমর্থন নিয়ে কেন্দ্রের সরকারটাকে টিকিয়ে রাখার চেষ্টা করবেন। এটাই ভারতবর্ষের মানুষ মনে করেন। তো এই কারণে এই ব্যাপারটা অরবিন্দ কেজরিওয়ালের কাছে ছিল না। যদি অরবিন্দ কেজরিওয়ালের কাছেও যদি একটা বড় সংখ্যক এমপি থাকতো, লোকসভার সাংসদে থাকতো, তাহলে হয়তো দিল্লিতে বিজেপি অতটা শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়তো না যতটা শক্তি নিয়ে এবার ঝাঁপিয়ে পড়েছে। বাংলার ক্ষেত্রে প্রবলেম এটাই, আমি অনেকগুলো ভিডিওতে এটা বলেছি যে একটা প্রবলেম এটাই যে বাংলাতে বেশি বাড়াবাড়ি করে দিদিকে খুব একটা খেপাতে মোদি অমিত শাহ চান না। দিদিমণির কাছে, তৃণমূল কংগ্রেসের কাছে ভয়টা হলো এখানে যে বিজেপি হতে পারে যে প্রকাশ্যে সেই রকমভাবে অ্যাগ্রেসিভ ভাবটা বাংলাতে এবার আগের মতন দেখাবে না, কিন্তু গোপন কোনো পরিকল্পনাও তো থাকতে পারে, গোপন কোনো প্রয়াস করে আপনার বাংলা দখল করার চেষ্টা করতে পারে। ফলে ভয় কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতাদের মনের মধ্যে আছে। তাছাড়া তৃণমূল কংগ্রেসের বহু নেতার মনের মধ্যে ক্ষোভ রয়েছে, দলের মধ্যে দলাদলি রয়েছে, অনেক ঝামেলা রয়েছে। বঙ্গ বিজেপিতে যেমন অন্তর্দ্বন্দ্বই অন্তর্দ্বন্দ্ব এবং মানে এক ধরনের রাজনৈতিক গৃহযুদ্ধ দলের মধ্যে, ঠিক তেমনি তৃণমূল কংগ্রেসের ভেতরেও কিন্তু প্রচুর অসন্তোষ রয়েছে, প্রচুর ক্ষোভ বিক্ষোভ রয়েছে। অনেক নেতা আছেন একসাথে মিটিং করলেও তারা একজন আরেকজনেরকে দেখতে, তাদের কথা শুনতে পছন্দ করেন না। কিছুদিন আগে কল্যাণ ব্যানার্জির বক্তব্য দেখছিলাম, তিনি কিন্তু একটা জায়গাতে বলেছেন দিদি আছেন বলেই আছি, দিদি না থাকলে থাকার ইচ্ছে নেই। তো এরকম বহু নেতা কিন্তু এরকম বিভিন্ন সময় বলেছেন দল বের করে দিলে বেরিয়ে যাব। তো এরকম কিন্তু অনেক নেতারা তৃণমূল কংগ্রেসের মধ্যে আছেন, তারা যে গোপনে, তাদের মধ্যে একটা হয়তো সবাই না, কিন্তু একটা অংশ যে গোপনে তৃণমূল কংগ্রেসের ভেতরে থেকে বিজেপির হয়ে কাজ করবেন না, বিজেপিকে জেতানোর জন্য কাজ করবেন না, বিজেপির হয়ে গুপ্তচর বৃত্তি করবেন না, এটা গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারে না। যেমনভাবে বিজেপির মধ্যে কোন নেতা তৃণমূলের হয়ে কাজ করছে, কোন নেতা আপনার অভিষেক ব্যানার্জির সঙ্গে, মমতা ব্যানার্জির সঙ্গে বা অন্য নেতাদের সঙ্গে যোগাযোগ রাখছে, সেটা যেমন বঙ্গ বিজেপির নেতারা জানেন না, ঠিক তেমনি তৃণমূল কংগ্রেসের কাছেও কিন্তু এ ব্যাপারে পাক্কা গ্যারান্টি দিয়ে কোনো খবর নেই যে তৃণমূল কংগ্রেসের কে কে বিজেপির সঙ্গে যুক্ত হয়ে আছেন। তো এই কারণে অনিশ্চয়তার মধ্যে যেমন বঙ্গ বিজেপি আছে, বঙ্গ বিজেপি এখনো বুঝে উঠতে পারছে না যে দিল্লিতে যেরকম সর্বশক্তি নিয়োগ করা হয়েছিল, বাংলাতে সেরকমটা করা হবে কিনা। ফলে তাদের মধ্যে কেউ কেউ তো হাত পা ছুঁড়ে উল্লাস প্রকাশ করতে শুরু করে দিয়েছেন। অধিকারী সাহেবকেও আমি দেখেছি যে তিনিও মোটামুটি ঘাটটা নাড়িয়ে তার ভেতরের অতি উৎসাহটা তিনি প্রকাশ করেছেন, গতকালকে প্রকাশ করেছেন। এবং তবে এইটা ঠিক যে বঙ্গ বিজেপিতে যে খানিকটা হলেও উৎসাহ তৈরি হয়েছে, আর বঙ্গ তৃণমূলে যে খানিকটা হলেও মায়ুসি একটা তৈরি হয়েছে, এইটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নাই। ফলে তৃণমূল কংগ্রেসে আপনার একটা আতঙ্ক কিন্তু বিজেপিকে নিয়ে কিন্তু চাপা আতঙ্ক কিন্তু কাজ করছেই, এবং এইটা কিন্তু তাদেরকে একটা সংকটের মধ্যে ফেলে দিয়েছে মানসিকভাবে। এখন এই সংকটটা কাটিয়ে কিভাবে উঠতে পারে দিদিমণি, আবার কিভাবে তার দলের সমস্ত নেতাকর্মীদেরকে আবার ঐক্যবদ্ধভাবে ময়দানে ঝাঁপিয়ে নামার জন্য উদ্বুদ্ধ করতে পারেন, সেটা দেখার বিষয় রয়েছে। হ্যাঁ, এইটা ঠিক যে অ্যাগ্রেসিভ ভঙ্গিতে যেরকমভাবে আত্মবিশ্বাসের সঙ্গে অরবিন্দ কেজরিওয়াল কথা বলতে পারেন না, বা ভারতবর্ষের আরও অনেক দলের অনেক নেতা কথা বলতে পারেন না, সেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পারেন। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় তো তার নিজের হাতে দলটা তৈরি করেছেন, নিজের ব্যক্তিগত ক্যারিশমাতে তৈরি করেছেন এবং নিজেই সেই দলটাকে ধরে রেখেছেন। এই কারণে বিজেপি আবার এই জায়গাতেই সবচেয়ে বেশি টেনশন, যার কারণে বিজেপির নেতারা বলেছেন, আমি দেখেছি ধর্মেন্দ্র প্রধানের বক্তব্য, কিন্তু বক্তব্যে কিন্তু বঙ্গ নিয়ে, বাংলা নিয়ে কিন্তু খুব জোর ছিল না। কথার মধ্যে যে জোরটা দেওয়ার কথা সেই জোরটা কিন্তু দিতে পারেনি। বাংলার দিকে ইঙ্গিত করছে, বঙ্গ নেতাদেরকে খুশি করার জন্য তারা চেষ্টা করছেন ঠিকই, কিন্তু খুব শক্তি নিয়ে, খুব সাহস নিয়ে, খুবই আত্মবিশ্বাসের সঙ্গে, খুব দৃঢ়তার সঙ্গে কিন্তু তারা বলতে পারছেন না। বলতে পারছেন না এই কারণে তারা তো জানেন যে দিল্লিটা দুর্বল আছে, মানে কেন্দ্রটা দুর্বল আছে। এনডিএ তারা যতই বাইরে শক্তি দেখাক না কেন, তারা তো জানেন যে অরবিন্দ কেজরিওয়াল দিল্লি হারাতে তারা একটা বিধানসভা তো দখল করতে পেরেছেন, এটা তো ঠিকই, কিন্তু এর ফলে কিন্তু সর্বভারতীয় রাজনীতিতে তাদের খুব একটা কিন্তু শক্তি বাড়ল না। বাংলা দখল করলে পরে যেটা হতে পারে, কিন্তু সেক্ষেত্রে তো রিস্কও আছে, কারণ নীতিশ কুমারকে তারা বিশ্বাস একেবারেই করেন না, চন্দ্রবাবু নাইডুকে তারা বিশ্বাস একেবারেই করেন না, তারা জয়ন্ত চৌধুরীকে, চিরাগ পাসওয়ানকে, একনাথ শিন্ডেকে, এই সমস্ত সহযোগী দলগুলোকে, দলের নেতাদেরকে তারা একেবারেই বিশ্বাস কিন্তু করেন না। তার কারণে পেটের মধ্যে কিন্তু দুদুর মুদুর তাদের আছেই। এই কারণে শেষ পর্যন্ত এই একটা কারণেই যদি বাংলাতে তাদের লড়াইটা গতবারের তুলনায় অনেক দুর্বল হয়, অন্য দিক থেকে বাদবাকি জিনিসগুলো কিন্তু তাদের অনেকটাই ফেভারে। এখন কি হয় সেটা দেখার জন্য অপেক্ষা করতে হবে, কারণ আর এক বছর পরেই তো বাংলা নির্বাচন। এই একটা বছর খুব ইম্পর্টেন্ট। কি হয় কি হয় এখন সবার মনের মধ্যে প্রশ্ন। তো এই ব্যাপারে আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে করে রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।